আসসালামু আলাইকুম, welcome to my channel Nivan's Mummy. আমি বৃষ্টি বলছি গাজীপুর থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি শুরু করেছি আমি আমার হাজব্যান্ডের অফিস থেকে। হাজব্যান্ডের অফিসে খেলা ছিল, ফ্যামিলি অ্যালাউ ছিল, এজন্য ভাবলাম হাজব্যান্ডের অফিস থেকে গিয়ে ঘুরে আসি, যেহেতু সব সময় ফ্যামিলি অ্যালাউ থাকে না। প্রথমে ভেবেছিলাম ছেলে যেহেতু ছোট, আসলে রাতের বেলা বাইরে তো ভালোই ঠান্ডা পড়ে। তারপরেও যাই হোক হাজব্যান্ডের ইচ্ছা ছিল, তাই ভাবলাম অফিস থেকে ঘুরে আসি। এই তো এখানে বসে বসে আমরা ক্রিকেট খেলাটা উপভোগ করছিলাম। সময়টা ভালোই কেটেছিল। নতুন নতুন ভাবিদের সাথে পরিচয় হয়ে কথা বলতে বলতে কখন যে সময় নয়টা বেজে গিয়েছিল সেটা টেরই পাই নাই। আমার ছেলে তো এখানে গিয়ে অনেক খুশি, আসলে খোলা মাঠ পেয়ে শুধু মানে দৌড়ায় দৌড়ায় খেলছে। ও দৌড়ানো দেখে সবাই তো মানে ওকে দেখে সেই হাসছিল। যাই হোক, খেলা দেখতে দেখতে মাঝখানে যে আমাদের জন্য নাস্তার দিয়েছিল, এখানে ছিল ভাপা পিঠা, চিতই পিঠা, রোল, জিলাপি। যেহেতু চিতই পিঠা দিয়েছিল, সাথে কিন্তু দুই রকমের ভর্তা দিয়েছিল। একটা ছিল শুটকির ভর্তা, একটা ছিল ধনিয়ার পাতার ভর্তা। যাই হোক, ওখান থেকে ঘুরে বাসায় চলে এসেছি। বাসায় এসে ছেলেকে খাওয়াইয়ে ঘুম পাড়িয়ে আমার কাজ শুরু করে দিয়েছি। রসুনগুলা ছিলে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই ভাবলাম না আজকে রাতেই ব্লেন্ডার করে রেখে দিয়ে এখানে আমি কিছু পেঁয়াজও ভাবছি যে ব্লেন্ডার করে রেখে দিব, কারণ মুরগি গরুর মাংস রান্নার সময় যদি এই ব্লেন্ডার করা পেঁয়াজটা ব্যবহার করা হয় না, তাহলে ঝোলটা একটু গাঢ় হয়, আমার কাছে ভালো লাগে। এই তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পেঁয়াজ রসুনটা ব্লেন্ডার করে নিয়ে নিলাম। এটা করার পর ফ্রিজে রেখে দিয়ে ভাবলাম কা পরের দিনের জন্য কিছু কাজ আগিয়ে রাখি। এই তো অফ ক্যামেরাতে আমি ফুলকপি, ছিম, আলু এগুলা ভাজি করার জন্য কেটে নিয়েছি। ভাবলাম যেহেতু এখন কিছুটা সময় আছে, তাই ভাবলাম যে এখন এই মরিচের বোটাগুলো এড়িয়ে রেখে দিই।
যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন এখন পর্যন্ত করেন নাই, যদি একটু ভালো লেগে থাকে আমার ভিডিও তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের মূল্যবান সময় সুযোগ বের করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের কমেন্ট করতে আমার অনেক ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।